ওলামায়ে কেরামের ইজ্জতকে আল্লাহ বেশি বেশি বাড়ায় দেন। যারা ওলামায়ে কেরামের ইজ্জত কমানোর অপচেষ্টা করে আল্লাহ তাদের হেদায়েত দান করেন। ক্ষমতার পাগল যারা 24 ঘন্টা ক্ষমতা, হালাল বুঝে না, হারাম বুঝে না, ইনসাফ বুঝে না, জুলুম বুঝে না, ক্ষমতা চাই, আছে না নাই? আর যারা আল্লাহর পাগল এরা 24 ঘন্টা শুধু আল্লাহকে নিয়েই থাকেন। জিকির করলেই শান্তি, তেলাওয়াত শুনলেই কলিজা ঠান্ডা, আজান শুনলে মনে শান্তি। এরা কার পাগল? আল্লাহর পাগল। এই এতগুলো পাগলের মধ্যে কোন পাগল ভালো? হ্যাঁ, আল্লাহ কবুল করেন। তো বাইতুল্লাহ এমন একটা ঘর, একই পোশাকে সবাই ঘুরে, কোন ক্লাস ভাগ নাই, ক খ গ গ্রুপ নাই, আবার আওয়াজও সবার চাওয়া এক, একই সিস্টেম। আবার দেখছেন কত কঠিন। বড় বুজুর্গ মানুষ রাস্তা দিয়ে যখন হাঁটেন, চেহারার উপরে রুমাল দিয়ে হাঁটেন, নজর যেন বেগানার দিকে না পড়ে। কিন্তু বাইতুল্লাহর কাছে তওয়াফ যারা করে, মহিলারাও ঘুরে, পুরুষেরাও ঘুরে। কেমন কঠিন পরীক্ষা! এখান থেকেই তোমার নাম্বার উঠাইতে হবে। তোমার ডানে বামে মহিলারাও ঘুরতেছে, তারাও লাব্বাইক বলতেছে, তুমিও লাব্বাইক বলতেছো। এখান থেকেই কারো আল্লাহর মোলাকাতের রাস্তা ওপেন হয়ে যাবে। এখানেই কঠিন পরীক্ষা। এই নারীদের প্রতি তোমার দৃষ্টি ভিন্ন দিকে যায় নাকি আল্লাহর মহব্বত এবং ভয়ে তোমার এখানে কাজ চলে? এখান থেকেই তুমি ফেল করো আর পাশ করো, কঠিন পরীক্ষা চলতেছে বাইতুল্লাহর মতো দেওয়ালের পাশে। কথাটা কেন আনলাম? একদল হজে আসতে পারে নাই, আর একদল আসছে বেহেশতের প্যান্ডেলে ঢুকতে পারে নাই। এরা কোথায়? এরা দোকানপাটে ঘুরে আড্ডা দেয়, গল্প গুজব করে, আর তাজা তাজা কবিরা গুনাহ করে। চিন্তা করেন, বাড়ির থেকে ওয়াজে যাই বলিয়ে আসিয়াও বেহেশতের বাগানে ঢুকতে পারে নাই। কেন? এখানে ঢুকতে কপাল লাগে, কপাল। মাস্তানি চলে না, বাহাদুরি চলে না। আল্লাহর মহাব্বতের ময়দানে আসতে হলে আল্লাহর তৌফিক লাগে। আল্লাহ তৌফিক না দিলে হয় না। বড় কঠিন কথা। আবার একদল আসছে, প্যান্ডেলে ঢুকছে, বসছে, কিন্তু অন্তর বাইরে, এখানে অন্তর নাই।
ভাবতেছে কি বয়ান করবে, শুনতেছি, যদি ভালো লাগে থাকবো, না হয় তাড়াতাড়ি বের হয়ে যাব, একাই যাব না, আরো দুইজনকে নিয়ে যাব। হঠাৎ করে তারা ফাঁকে ফাঁকে উঠে যাবে, গিয়া বাহিরে গিয়া তারা নেকামল করবে না গুনাহ। মোবাইলটা হাতে নিয়ে গুনাহ কথা শুরু হয়ে যাবে। এখানে সব আশেখ রসুল, ফজর পড়ে নাই, জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশার নামাজ পড়ে নাই, তাজা আশেখ রসুল সব বসা। আর আমরা নামাজ রোজা ঠিক রাখার পরেও আমরা রসুলের আশেক হতে পারি নাই। কেমন দুনিয়াতে আসছি, কেমন সমাজে বসবাস করি। দেখেন কি বয়ান শুনবেন, বয়ান কি আপনারা কম জানেননি? মাইক লাগায়া কানে আঙ্গুল দিয়ে টান দিবেন, ওয়াজ হয়ে যাবে। এখানে যারা আপনারা বসছেন সবাই আমরা মুসলমান, সবাই আমরা কি বলেন তো? আপনাদের আল্লাহ আমার আল্লাহ দুই না এক? সবাই একমত? আপনাদের নবী আমার নবী, বুঝে শুনে বলেন। আপনাদের কালেমা আমার কালেমা, আপনাদের কোরআন আমার কোরআন, আপনাদের কাবা আমার কাবা, আপনাদের ধর্ম আমার ধর্ম। এক। দুনিয়াতে আসছি সিস্টেম সবার এক, নাকি আপনারা লঙ্গি পরে আছেন? বিদায় বেলা যেদিন আজরাইল আসবে সেদিনও আপনার আমার হালাত এক। মরণকালে আপনাকেও তিনটা সাদা কাফন দেয়া হবে, আমাকেও তিনটা সাদা কাফন দেয়া হবে। আমি বক্তার সম্মানে একটা কাফন কেউ বাড়াবেও না। গরিব রিক্সাওয়ালা মারা গেলে একটা কাফন অসম টাকা কমের কারণে, গরিব হওয়ার কারণে একটা কাফন কেউ কমাইয়াও দিবে না। কালারও কিন্তু আলাদা, কাফনের কালার তাবলিগওয়ালাদের কালার একরকম, পীর সাহেবদের কালার আর এক রকম। কে ধনী কে গরিব, কে আলেম কে মূর্খ, কে তাবলিগ কে কওমি কে আলিয়া, তুমি যত বড় বাহাদুরি দেখাও না কেন, সবার মরণকালে কাফনের কালারও হবে সব এক। কাফনের উপরে লেখা থাকবে কোটিপতির লাশ, বড় হুজুরের লাশ। তো মাস্তানি তো কবরে যাওয়ার আগেই শেষ। কাফনে ঢোকা মাত্রই আমি যে এত বড় বাহাদুর, কাফনে ঢোকার পরে কে গরিব কে ধনী লেখা থাকবে? তাহলে কবরে যাওয়ার আগেই বাহাদুরি ফিনিশ।
এখন আমি দাবি করি আমি বড় বক্তা, আমি বড় টাকাওয়ালা, আমি বড় ক্ষমতাওয়ালা মাস্তান। মরণকালে কাফনে ঢোকার পর কে বড় আলেম, কে ছাত্র, কে পীর, কে মুরিদ, কে শিক্ষক, কে ছাত্র, কোনো ভেদাভেদ থাকবে না, সব একাকার। কবরের সাইজও হবে নাকি আপনাদের এলাকার কবর একটু বড়? কবরের সাইজ দাফন দিয়া মাটি দিয়া সব যখন চলে যাবে, প্রশ্ন কবরে হবে, তাও সবার বেলায় তিনটা, তাও এক। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। আমাকেও এই প্রশ্ন, আপনাদেরও নাকি আলাদা? কি বুঝলেন? আপনার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, আশা এক, কাফন এক, কালার এক, কবর এক, সাইজও এক, জানাজার সিস্টেমও এক, কবরের প্রশ্ন এক। অথচ দুঃখ, আমি টুপি খুলতে চাই না, তুমি টুপি মাথায় দিতে চাও না। কেন? তুমি ভিআইপি মুসলমান। আমি দাড়ি কাটলে লজ্জা পাই, তুমি রাখতে লজ্জা পাও। তুমি রসুলের আশেক। আমি মসজিদে না ঢুকলে লজ্জা, তুমি ঢুকতে গেলে লজ্জা। আমি পর্দা না করলে লজ্জা, তুমি পর্দা করতে গেলে লজ্জা পাও। তুমি মুসলমান, আমিও মুসলমান, তোমাকে বয়ান করবো কেন? টুপি পরো, নামাজ পড়ো, পর্দা করো। বরং বয়ান করবো কেন? বয়ান তো হিন্দুদের করবো, ইহুদিদের করবো। ওরা আল্লাহ চিনে না, নবী চিনে না, কোরআন বুঝে না, হাদিস বুঝে না, ওদের বয়ান করার সময় নাই। মুসলমানের পেছনে ঘুরতে ঘুরতে জীবন শেষ। বাড়ি ঘরের চিন্তা নাই, শরীরের চিন্তা নাই, খাওয়া দাওয়ার চিন্তা নাই, উম্মতের পেছনে। আমি একা না, 12 মাস হাজারো লাখ আলেম দৌড়াচ্ছে উম্মতের পিছনে। তাবলীগওয়ালাদের মেহনত, পীর মাশায়েখের মেহনত, জুমার খতিব ইমামদের মেহনত, উলামায়ে কেরামের মেহনত। উম্মতের নিয়ে এত ফিকির করে আলেমরা, খোদার কসম উম্মতের কল্যাণের ফিকির আর কেউ করে না। আর সব করে চান্দাবাজি আর ধান্দাবাজির জন্য। ওলামায়ে কেরাম নিঃস্বার্থভাবে উম্মতের নিয়ে কল্যাণের যে চিন্তা।